New Zealand একাদশের বিপক্ষে একমাত্র প্রস্তুতি ম্যাচে দ্রুতি ছড়িয়েছেন বাংলাদেশি ব্যাটসম্যানরা। আর এতে স্বাগতিকদের বিপক্ষে প্রথম দিনের খেলা শেষে রান পাহাড়ে সফরকারীরা। প্রস্তুতি ম্যাচের প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ৬ উইকেটে ৪১১ রান। দলের পক্ষে শতকের দেখা কেউই না পেলেও অর্ধশতক তুলে নিয়েছেন চারজন ব্যাটসম্যান। সাদমান ইসলাম, লিটন দাস, অধিনায়ক রিয়াদের পর এ অর্জনের নাম লিখেছেন মেহেদী হাসান মিরাজও। সফরকারীদের ইনিংসের সর্বোচ্চ ৬৭ রান এসেছে ওপেনার সাদমানের ব্যাট থেকে। লিঙ্কনে স্বাগতিকদের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। অধিনায়কের এমন সিদ্ধান্তের পর উদ্বোধনী জুটিতে বাংলাদেশকে দারুণ সূচনা এনে দেন তামিম ও সাদমান জুটি। দুজনে মিলে যোগ করেন ১১৩ রান। সাদমান অর্ধশতক পূর্ণ করলেও মাইল ফলকটি অধরা থেকে যায় তামিমের। মাত্র ৫ রানের আক্ষেপ নিয়ে ব্যক্তিগত ৪৫ রানে তিনি সাজঘরে ফিরলে প্রথম উইকেটের পতন ঘটে সফরকারীদের। এরপর মধ্যাহ্নভোজের বিরতির পর আউট হয়ে যান সাদমানও। ৬৭ রানে তার ফিরে যাওয়ায় দলীয় ১২০ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। এদিন সবাই ব্যাট হাতে নিজেদের মেলে ধরলেও মমিনুল হক ফেরেন মাত্র ২০ রান করে। দলীয় ১৫১ রানে ৩ নম্বর উইকেটের পতনের পর জুটি বাঁধেন সৌম্য ও লিটন। দুজনে মিলে ৯৬ রানের জুটি গড়ে সম্ভাবনা জাগান দলের বড় সংগ্রহের। অর্ধশতক স্পর্শের পর লিটন ব্যক্তিগত ৬৭ রানে ও সৌম্য ৪১ রানে স্বেচ্ছায় যান অবসরে। দলের বাকি ব্যাটসম্যানদের ব্যাট থেকে ঝালিয়ে নেওয়ার সুযোগ করে দিতেই এমন সিদ্ধান্ত ছিল তাদের। এরপর জুটি গড়েন রিয়াদ ও মিরাজ। শুরু থেকে আগ্রাসী মেজাজে ব্যাট করে দ্রুত রান তুলতে থাকেন রিয়াদ, তাকে যোগ্য সঙ্গ দিতে থাকেন মিরাজও। স্বাগতিক বোলারদের বিপক্ষে স্বাচ্ছন্দ্যের সাথে ব্যাট করে দলের রান বাড়িয়ে নিতে থাকেন তারা দুজন। ৭ চার ও ১ ছক্কায় অর্ধশতক পূর্ণ করেন রিয়াদ। অধিনায়কের পর তার দেখানো পথে হাঁটেন মিরাজও। ৬ চার ও ২ ছক্কায় তিনি স্পর্শ করেন মাইল ফলক। ব্যক্তিগত মাইল ফলক স্পর্শের পর স্বেচ্ছায় অবসরে যান তারা দুজনও। মাঠ ছাড়ার আগে রিয়াদ করেন ৫৯ ও মিরাজ ৫১ রান। এরপর বোলারদের ছোট ছোট পুঁজিতে প্রথম দিনের খেলা শেষে ৬ উইকেটে ৪১১ রানের বড় পুঁজি পায় সফরকারীরা। স্বাগতিক বোলারদের মধ্যে ৯২ রান খরচায় সর্বোচ্চ দুটি উইকেট লাভ করেন কোবার্ন।